আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, যার সেট নম্বর টুয়েলভ এবং পেজ নম্বর সি এইটিন এবং নাইনটিন। আমরা শুধুমাত্র এমসিকিউ এবং এসএকিউ সলভ করব। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আজকে কি থাকছে? Wbha inter school test question paper, page number C eighteen এবং নাইনটিন এবং set number twelve. Okay, M C Q এবং এসএকিউ। হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমাদের অনেকের মনে যদি এমন প্রশ্ন জাগে প্রশ্নের উত্তর কতটা সঠিক রয়েছে, আমি বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক রয়েছে, কারণ আমরা প্রতিটা প্রশ্নকে, প্রতিটা প্রশ্নের উত্তরকে বিভিন্ন বই থেকে, ইন্টারনেট থেকে মানে ঘেটে ঘেটে একরকম ক্রস চেক করেছি প্রচুর পরিমাণে, তারপরে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি, ঠিক আছে, তোমাদেরকে প্রোভাইড করছি। তো টেনশন নেওয়ার কিছু নেই। আর এত বছর ধরে তো পড়াচ্ছি এই বিষয়টা, তাই না? তো চলো, তো কি বলছে Wbha inter school test paper যে টুয়েলভ যেটা রয়েছে, তো একের নম্বর কোশ্চেনটা, এক নম্বর কোশ্চেনটা কি বলছে? একের এক, ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? Soviet Union, option A. Next, Bharat Pak Simla চুক্তি উনিশশো বাহাত্তরে হয়েছিল, ওই যে কাশ্মীর সমস্যার সমাধানের জন্য, তাই না? নেক্সট, তিন দাগ, ন্যাটো গঠিত হয় কবে? উনিশশো উনপঞ্চাশ সালের ফোর্থ এপ্রিল, তাই না? তো অপশন ডি। নেক্সট, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে ভারত এবং চীনের মধ্যে। The making of foreign policy গ্রন্থের লেখক হচ্ছে জোসেফ ফ্র্যাঙ্কেল, অপশন সি। ছয় দাগ, সার্কের সদর দপ্তর অবস্থিত কাঠমান্ডুতে, অপশন সি। নেক্সট, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালে third November, option C. Next, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো কি? জাতিসংঘ। নেক্সট, ইউএনওর প্রথম মহাসচিব ট্রিগভিলি, তাই না? নেক্সট, দশ দাগ, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ নয় বছর, option C, sorry A, option A, ঠিক আছে। এগারো দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় মার্কিন কংগ্রেস, তো আমরা কংগ্রেস বলতে পারি। নেক্সট, বারো দাগ, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ সুইজারল্যান্ডের বা সুইজারল্যান্ডের। ওকে, তেরো, এককক্ষবাদের সমর্থক হলেন, এককক্ষবাদ বলেছে, তবে কে হবে? ল্যাস্কি, তাই না? Option A. Next, supreme কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স পঁয়ষট্টি বছর, আর হাইকোর্টের কত হবে? বাষট্টি বছর, তাই না? নেক্সট, পনেরো দাগ, লোক আদালত প্রথম গঠিত হয়, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল দিল্লিতে, ঠিক আছে। এইবার তোমাদের এখানে অনেকের প্রশ্ন আছে, দাদা গুজরাটে হয়েছিল প্রথম উনিশশো বিরাশি সালে, না গুজরাটে প্রথম অধিবেশন বসেছিল, না একটা লোক আদালত গঠন করতে হবে এই নিয়ে, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি এই লোক আদালত গঠন হয় উনিশশো ছিয়াশি সালের পরে, ঠিক আছে, সেটা প্রথম হয়েছিল দিল্লিতে। ক্লিয়ার? নেক্সট, ভারতের সর্বোচ্চ আপিল আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট, সব থেকে ওপরে। নেক্সট, ভারতের সংসদের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন রাষ্ট্রপতি। ওকে, নেক্সট, ভারতের রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে, জাতীয় বলেছে, তবে তিনশো কি বাহান্ন হবে, তাই না? Option A. Next question, next question কি বলছে, অর্থবিল প্রথম উপস্থাপ উপস্থিত হয় বা উত্থাপিত হয় যেটাই বলি আমরা, সেটা হচ্ছে লোকসভায়। নেক্সট, লোকসভার নির্ণায়ক ভোট প্রদান করেন অধ্যক্ষ বা স্পিকার। ওকে, নেক্সট, পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর জেলা পরিষদ। ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তফসিল জাতি, তফসিল উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়, তিয়াত্তরতম, তাই না? Option D. Next, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান, জেলা পরিষদ বলেছে, প্রশাসনিক প্রধান কে হবে? সভাধিপতি, তাই না? Option D. Next, next কি বলছে, ন্যায় পঞ্চায়েতের বিচারক সংখ্যা বিভিন্ন জায়গায় বিভিন্ন হতে পারে, কিন্তু আমরা পাঁচজন দেব, ঠিক আছে, পাঁচজন ঠিক আছে। ক্লিয়ার? এবার আমরা দুইয়ের এক নম্বর কোশ্চেনটা দেখি, এসএ কিউ, তাই না? লাল কালি ইউজ করি এবার। দাতাত ও ঠান্ডা লড়াইয়ের প্রধান পার্থক্য কি? দেখো, দাতাত হলো উত্তেজনার একটি সচেতন ও স্বেচ্ছাকৃত হ্রাসকরণ, কিন্তু ঠান্ডা লড়াই ঠিক এর বিপরীত অবস্থা। ঠান্ডা লড়াই হচ্ছে উত্তেজনাকে আপেক্ষিক স্তরে চালু রাখার একটা সচেতন চেষ্টা। ওকে, নেক্সট, অথবা ন্যামের একটি নীতি উল্লেখ করো। দেখো, সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি করা, মানে স্বীকৃতি দেওয়া, এটা হচ্ছে ন্যামের একখানা নীতি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দুই দাগ, কোন বছর বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? কোন বছর? উনিশশো পঞ্চান্ন সালের সালে, ঠিক আছে, উনিশশো পঞ্চান্ন সালের ক তারিখে? ওই আঠেরো থেকে চব্বিশে এপ্রিল, ওকে, ইন্দোনেশিয়ার বান্দুং শহরে হয়েছিল। নেক্সট, সল্ট এর পূর্ণরূপ কি? এস এ এল টি, কি নুন, তাই না? নুন নয়, ঠিক আছে। সল্টের পূর্ণরূপ হচ্ছে strategic arms limitation, L I M I T A T I O N, limitation talk talks, ঠিক আছে, বা ট্রিটি, ঠিক আছে। এটাও লিখতে পারো যে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স, বা এটাও লিখতে পারো strategic arms limitation treaty. Okay, next next আমরা যেতে পারি, নেক্সটে কি রয়েছে দেখা যাক। নেক্সটে রয়েছে পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেন? জওহরলাল নেহেরু। নেক্সট, সিয়াটো কথার পূর্ণরূপ কি? সিয়াটো কথার পূর্ণরূপ হচ্ছে South East Asia Treaty Organization, South East Asia Treaty Organization, ঠিক আছে? এটা হচ্ছে সিয়াটোর কি পূর্ণরূপ। ক্লিয়ার? লিখে নিয়েছো আশা করছি। তো চলো নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে যে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রস্তুত? কোন রাষ্ট্রনেতা? জওহরলাল নেহেরু, তাই না? নেক্সট, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়? উনিশশো বাহাত্তর সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কারণ কাশ্মীর সমস্যা সমাধানের উদ্দেশ্যে, ঠিক আছে? নেক্সট, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। নেক্সট, মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি ছিল? অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটিয়ে ইউরোপের দেশগুলোকে নিয়ে কমিউনিজম বিরোধী তথা সোভিয়েত বিরোধী একটা জোট গঠন করা, ঠিক আছে? নেক্সট, ব্রিক্স কি? দেখো, ব্রিক্স একটি সম্মিলন যেটা কিনা ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকাকে নিয়ে গড়ে ওঠে, ঠিক আছে? অথবা জি সেভেন্টি সেভেন বলতে কি বোঝো? জি সেভেন্টি সেভেন একখানা গোষ্ঠী, ঠিক আছে, যেটি সাধারণত জোট নিরপেক্ষ আন্দোলন ও প্রধান জোট নিরপেক্ষ দেশগুলিকে নিয়ে গড়ে উঠেছিল, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, নয় দাগ আটলান্টিক সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একচল্লিশ সালের চোদ্দোই আগস্ট। ওকে, কার কার মধ্যে সেটা তুমি কমেন্ট করে জানাও। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা চুয়ান্ন জন, তাই না? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? দেখো, ভেটো এমন একটা ক্ষমতা যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো সিদ্ধান্ত, প্রস্তাব বা আইন কার্যকর হওয়া আটকাতে পারে, ঠিক আছে? যেরকম নিরাপত্তা পরিষদের এই ভেটো ক্ষমতা রয়েছে, তাই না? সরি, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের। নেক্সট কি বলছে? অর্পিত ক্ষমতা প্রস্তুত আইন বলতে কি বোঝো? দেখো, আইনসভার কার্যাবলী বিশেষভাবে যখন একটু বৃদ্ধি পেয়ে যায় তখন আইন প্রণয়নের পুঙ্খানুপুঙ্খ দায়িত্ব আইন বিভাগ শাসন বিভাগের হাতে অর্পণ করে এবং তখন শাসন বিভাগ যে সমস্ত আইন তৈরি করে সেই আইনগুলোকে একরকম বলতে পারে অর্পিত ক্ষমতা প্রস্তুত আইন। ওকে, নেক্সট নেক্সট কি বলছে? অথবা দাগ অভিলেখ আদালত কি? নিজের অবমাননার জন্য যে আদালত শাস্তি দিতে পারে তাকেই কি অভিলেখ আদালত বলে। উদাহরণ হিসেবে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট দুখানাকেই বলতে পারি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলছে? হাইকোর্টের বিচারপতিকে কে নিয়োগ করেন? হাইকোর্টের বিচারপতিকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? ইমপিচমেন্ট পদ্ধতি। নেক্সট, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে এমন এক বিশেষ ক্ষমতাকে বোঝায় যার জন্য তিনি মুখ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদের সঙ্গে পরামর্শ করতে বাধ্য নয় এবং যেই ক্ষমতা প্রয়োগের ফলে বা প্রয়োগের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন করা যায় না, সেই ক্ষমতাকেই রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলে। ঠিক আছে, নেক্সট, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাজ্যপাল। তারপরে কি বলছে, ক্ষুদে জেলা শাসক কাকে বলা হয়? এসডিওকে। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস লেখো। গ্রাম পঞ্চায়েতে এক হচ্ছে রাজ্য সরকার প্রদত্ত বিভিন্ন অনুদান, এছাড়া জমি বাড়ির ওখান থেকে যে ট্যাক্সটা পাওয়া যায় সেই ট্যাক্স। ঠিক আছে, নেক্সট, বড় কমিটি কি? বর্তমানে পৌর আইনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বড় কমিটি। এই কমিটির আইন, ক্ষমতা, কার্যাবলী সমস্ত কিছু রাজ্য সরকার দ্বারা নির্ধারিত হয়। বর্তমানে কলকাতা পৌরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডকে পনেরোটি বড়তে ভাগ করা হয়েছে। এইটা লিখলেই তোমার নাম্বার দিয়ে দেবে। ঠিক আছে, নেক্সট আর কি আছে বড় কোশ্চেন, তুমি বড় কোশ্চেন একবার দেখে নাও। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।